আমাদের যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে প্রেসক্রিপশন লেখার কোনো অধিকার নেই আল্লাহ যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে কথা বলার অধিকার তোমার নেই এবং আপনি না জেনে আপনি চিকিৎসা করতে পারবেন না ওই যে আল্লাহ রসুল বলেছেন কি যুগান্ত করে হাদিস মেডিকেল সায়েন্টিস্টরা অবাক পেয়ে যায় যে থেকে দেড় হাজার বছর আগে এই ধরনের হাদিস কিভাবে এবং এটি প্রমাণ বহন করে আমার নবী যে সত্য ইসলাম সত্য আল্লাহ নবী বলছেন মেন তাতাব যদি কেউ চিকিৎসা করলো ওলাম ইউরাফান হুতিব অতএব সে ওই বিষয়ে বিশেষজ্ঞ নয় সে নাক কান গলা বিশেষজ্ঞ চোখের চোখের সে চিকিৎসা করলো যে কার্ডিওলজিস্ট সে আপনার কিডনির চিকিৎসা করলো যে পেডিয়ট্রিক্সের ডাক্তার সে যদি অন্য একটা ডিসিপ্লিন চিকিৎসা করলো বহু গভর্নমেন্ট এন্ড ল সে আল্লাহতালার কাছে তাকে জবাবদিহি করতে হবে এরপর হচ্ছে রুগীদের রোগীদের গোপনীয়তা আমাদের রক্ষা করতে হবে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কেবল বাণিজ্যিক স্বার্থকে প্রাধান্য দিয়ে বিভিন্ন ঔষধ কোম্পানিদের সাথে অলিকিত চুক্তির মাধ্যমে নিম্নমানের ঔষধকে প্রেসক্রিপশন করা মেডিকেল এথিক্স সেটি পরিপন্থী এরপর নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম যখন তিনি একজন অসুস্থ সাহাবিকে দেখতে গেলেন তিনি তো ইচ্ছে করলে দোয়া করলে সাথে সাথে ভালো হয়ে যেত তিনি বললেন যে তোমার এই রোগের চিকিৎসা তাইফে একজন ডাক্তার আছে হার ইস বিন হেলিজা তার কাছে তুমি যাও তার মানে একজন ডাক্তার তার কাছে রুগী আসছে তিনি যদি জানেন এর বিশেষজ্ঞ আমি নই আরেকজন এক্সপার্ট তার কাছে রেফার করা এটাই হচ্ছে মেডিকেল এথিক্স স্বয়ং নবী করিম স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিয়ে আমাদের যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে প্রেসক্রিপশন লেখার কোনো অধিকার নেই আল্লাহ তা বলেন ওয়ালা তাক ওয়ালা তাকু মা লাইসা লাকা যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে কথা বলার অধিকার দেবান নেই আল্লাহ তার মধ্যে ফেস আইল বি তুমি যে এক্সপার্ট না হও যে এক্সপার্ট আছে তাকে তুমি জিজ্ঞেস করো ওলা ইউ নাব বিউ মিত্র হেবির একজন বিশেষজ্ঞ যেভাবে মতামত দিতে পারবে অন্যরা সেটি পারবে না তো আসুন আমাদের এই আই এম এ এর সুদ্বোধ আমরা ঘোষণা করছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ